আমি 24 ঘন্টার নোটিশে যে কোনো ধরনের রেজাল্ট এখানে পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ। সেই সক্ষমতা, সেই এলাকার মানুষের প্রতি আন্তরিকতা, সেই এলাকা, আমার এই পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমার এলাকা, আমার পরিবারের যে ভোটার অংশ, সব মিলিয়ে আমি ইনশাল্লাহ এই কথা দেওয়ার এবং সৎসাহস রাখি। আপনি আমার এলাকায় উন্নয়ন দেন, আমি শুধু আজকে নয়, ভবিষ্যতেও আপনার যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আমি আপনার সাথে সাথে থাকবো।
তুই হইয়স যে 24 ঘন্টার নোটিশত তুই এডে ভোটর রেজাল্ট পরিবর্তন গরিত ফারস। এখান যদি গরি দেহাই ন ফাইল্লে, মেম্বার হিসাবে সাম্মতি রিলিফের বরাদ্দ আর ন ফাবি। তখন
এলাকার প্রয়োজনে, মানুষের প্রয়োজনে আমার যে কোনো সময়, যে কোনো ধরনের আমি পার্টি করতে পারি। এটা কোনো রাজনৈতিকভাবে শেষ বলতে কোনো কথা নেই। আমি আজকে গ্রুপ আছি, কালকে আর গ্রুপ হতে পারি, এলাকার জন্য, মানুষের জন্য। এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। কাজেই আমি চেয়ারম্যান মহোদয় আপনাদের এই এলাকার জন্য অনেক কাজ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি আমাদের যে আজমনগর মাদ্রাসা এবং হেফজখানার যে রাস্তাটা এখন ভাঙ্গাচোরা আছে, উনি আমাদের কথা দিয়েছেন। আমাদের এলাকার কৃতি সন্তান যারা ডাক্তার মোহাম্মদ শামসুদ্দিনের সাথে ওনার সুসম্পর্ক থাকার কারণে উনি আমাদের কথা দিয়েছেন, উনি কবরস্থান এবং মসজিদের রাস্তাটা করে দিবেন। তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি অগ্রিম। এবং এই এলাকা উন্নয়ন যে বা প্রয়োজন, আমি চেয়ারম্যান মহোদয়কে বিভিন্ন মিটিং মিছিলে বলেছি, অগ্রাধিকার ভিত্তিতে আপনি যে পরিদর্শন করে, আমার কথা রাখতে হবে না, আপনি পরিদর্শন করে যে এলাকায় যেটা দরকার আপনার সাধ্য মতো আপনার উন্নয়ন কর্মকাণ্ড করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা এই আগামীতে আপনার যে কোনো ধরনের রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, আপনার যে কোনো ধরনের কর্মকাণ্ডে আমি আপনার সাথে সম্পৃক্ত থাকবো। এবং আমি আরেকটা কথা আপনাদের বলতে চাই, যেহেতু আমি এই এলাকার মেম্বার, এই এলাকার পরিচালক, আপনি যে এলাকা থেকে ভোটের আশা করেন বা আমাদের প্রার্থী যে ভোটের আশা করেন, ইনশাল্লাহ আমরা যদি সুন্দর সুশৃঙ্খলভাবে একটি এই উন্নয়নের একটি ধারাবাহিকতা আপনি আমাকে আশ্বস্ত করেন, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমত, আমার মা বাবার দোয়ায়, এলাকার মানুষ সকলের দোয়ায় আমি 24 ঘন্টার নোটিশে যে কোনো ধরনের রেজাল্ট এখানে পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ। সেই সক্ষমতা, সেই এলাকার মানুষের প্রতি আন্তরিকতা, সেই এলাকা, আমার এই পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমার এলাকা, আমার পরিবারের যে ভোটার অংশ, সব মিলিয়ে আমি ইনশাল্লাহ এই কথা দেওয়ার এবং সৎসাহস রাখি। আপনি আমার এলাকায় উন্নয়ন দেন, আমি শুধু আজকে নয়, ভবিষ্যতেও আপনার যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আমি আপনার সাথে সাথে থাকবো।
এই রুবেল মেম্বার এক্কান হতা হইয়ে, হতা চেয়ারম্যান কি আঁরে হইতে হইয়ে দে, ওয়াদা গইত্তে হইয়ে দে, হাম গরিবার লাই ওয়াদা গইল্লাম, তল্লাই অ ভাই না, তোর নানার গাঁ সোনালাবাদ 8 নম্বর ওয়ার্ডত, তল্লাই ওয়াদা গইল্লাম। তোর 6 নম্বর ওয়ার্ডত, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর কেন্দ্র। আত্তার মেম্বার দে তুই এই এলাকার মানুষজন লই 6 নম্বর আজমনগর কেন্দ্র এগানত দোয়াত কলম মার্কা চা দিলে ফাঁস গরি দে, এক বছরর মাথাত যদি আঁই এলাকাত যিন গালত দি হই যদি আঁর রক্ত বেশি অইলে আঁই যদি উন্নয়ন গরি দিন নাইলে, আঁর চেয়ারম্যান হিসাবে বুয়া গর হবি, টক বাটপার হবি। আর হনো হতা আছে না? আর তুই যদি, তুই হইয়স যে 24 ঘন্টার নোটিশ, তুই এডে ভোটর রেজাল্ট পরিবর্তন গরিত পারস। এখান যদি গরি দেহাই নাইলে, মেম্বার হিসাবে সাম্য রিলিফর বরাদ্দ আর ন পাবি। তখন আঁর মানুষ চাইছে হন আঁর ভোট 117 জন আছে নি উনর দিন দে। খালি আর তুই তো হতা হাজে ঠিক থাকা ফরিবো, তুইও হাজর লাম, আঁইও জবান দিলাম, তোর এলাকার হাম গরি দিবার দায়িত্ব আঁর। আঁর টিয়া দি কিডনি বেচি গরি দিম। সোজা হতা।